নমস্কার বন্ধুরা, আমি Konica, Konica Motivational Speaker চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, প্রথমেই জানব সাফল্যের চাবিকাঠি কী। প্রত্যেক মানুষ তার জীবনে সাফল্য ও শক্তির সন্ধান করে, কিন্তু প্রকৃত সাফল্য কি শুধুমাত্র কঠোর পরিশ্রমেরই ফল, নাকি এর পেছনে অন্য কোনো গোপন শক্তি কাজ করে? শাস্ত্র বলে আধ্যাত্মিক শক্তি ছাড়া সত্যিকারের সাফল্য অসম্ভব। যাদের মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক শক্তি বেশি, তারাই জীবনের কঠিন পথ পেরিয়ে সাফল্যের শিখরে পৌঁছতে পারে। এখন কথা হলো, এই শক্তি কোথা থেকে আসবে? মনোবল এবং ধৈর্য শক্তি কোথা থেকে পাওয়া যায়? নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি কিভাবে আকর্ষণ করা যায়? এর উত্তর একটাই, মহাদেব। শিব শক্তির একমাত্র আধার। তার আশীর্বাদ, তার শক্তি এবং তার মন্ত্র সব কিছুই আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিতে সাহায্য করবে। আজ আমরা জানব এমন এক শক্তিশালী মন্ত্র সম্পর্কে যা জীবনে অদম্য শক্তি, অপরিসীম ধৈর্য এবং সাফল্য এনে দেয়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী শিব মন্ত্র। সনাতন শাস্ত্রে বহু শক্তিশালী শিব মন্ত্রের উল্লেখ রয়েছে, তবে সাফল্য এবং শক্তির জন্য সবচেয়ে প্রভাবশালী মন্ত্র হল ওম নমঃ শিবায়। এই পাঁচটি অক্ষরের পঞ্চাক্ষরী মন্ত্র যা জীবনের সমস্ত বাধা দূর করে ও অনন্ত শক্তি প্রদান করে। এই মন্ত্রের বিশেষত্ব, এটি সরাসরি মহাদেবকে আহ্বান জানায়। এটি মানসিক শক্তি বৃদ্ধি করে ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত করে। এটি জীবনের সমস্ত নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তির প্রবাহ সৃষ্টি করে। এই মন্ত্র কিভাবে জীবনে সাফল্য এনে দেয়? কর্মজীবনে উন্নতি এবং সাফল্য আনতে সাহায্য করে। পরীক্ষায় ভালো ফলাফল করতে সাহায্য করে। নতুন সুযোগ তৈরি করে এবং বাধা দূর করে। নেতিবাচক চিন্তা দূর করে আত্মবিশ্বাস বাড়ায়। এই মন্ত্রের শক্তি এতটাই প্রবল যে এটি নিয়মিত জপ করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে এক অলৌকিক পরিবর্তন লক্ষ্য করা যায়। মন্ত্র উচ্চারণ ও তার শক্তি। শিব মন্ত্র জপ করার সঠিক নিয়ম জানা থাকলে এর ফলাফল আরও দ্রুত ও কার্যকরী হয়। কিভাবে উচ্চারণ করবেন? প্রতিদিন ভোরে বা সন্ধ্যায় অন্তত একশো আট বার জপ করুন। রুদ্রাক্ষের মালা ব্যবহার করা শ্রেয়। শুদ্ধ হৃদয়ে বিশ্বাস ও নিষ্ঠার সাথে জপ করা। কখন ও কোথায় করবেন? ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে সকাল চারটা থেকে ছটা মন্ত্র জপ করা সবচেয়ে উপকারী। নির্জন বা শান্ত পরিবেশে বসে জপ করলে শক্তি দ্রুত বৃদ্ধি পায়। কোনো শিব মন্দিরে গিয়ে বা নিজের বাড়িতেই শিবলিঙ্গের সামনে বসে জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। মন্ত্র জপের বিশেষ উপকারিতা: একাগ্রতা ও স্মরণশক্তি বাড়ায়, মানসিক চাপ ও দুশ্চিন্তা দূর করে, কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে সাফল্যের সম্ভাবনা বাড়ায়, দেহ ও মনের শক্তি বহুগুণ বৃদ্ধি করে।
এই মন্ত্র বহু মানুষের জীবন বদলে দিয়েছে। ইতিহাসেও দেখা যায়, যেসব ঋষি, সাধক এবং সফল ব্যক্তিরা মহাদেবের আরাধনা করেছেন, তারা সবসময়ই সাফল্য এবং শক্তির অধিকারী হয়েছেন। ধার্মিক ও ঐতিহাসিক দৃষ্টান্ত। মহাভারতে অর্জুন এবং কৃষ্ণ উভয়ই শিবের উপাসক ছিলেন। চাণক্য, যিনি ভারতবর্ষের অন্যতম সেরা কূটনৈতিক, তিনি প্রতিদিন মহাদেবের ধ্যান করতেন। স্বামী বিবেকানন্দ প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করতেন এবং তার মনোবল ছিল অপরিসীম। আধুনিক যুগে এই মন্ত্র কিভাবে কার্যকরী? বহু সফল ব্যক্তি এই মন্ত্র জপ করেন এবং তাদের মানসিক শক্তি ও আত্মবিশ্বাস অনেক বেশি থাকে। কঠিন সময়েও যারা মহাদেবের নাম নেন, তারা সহজেই সমস্যার সমাধান খুঁজে পান। অনেক শিক্ষার্থী এই মন্ত্র জপ করে পরীক্ষায় ভালো ফলাফল পেয়েছেন। পরিশেষে বলবো, ওম নমঃ শিবায় এই মন্ত্র শুধুমাত্র একটি ধ্বনি নয়, এটি এক মহাশক্তির প্রবাহ। যদি আপনি সত্যিই সাফল্য ও শক্তি অর্জন করতে চান, তবে মহাদেবের প্রতি বিশ্বাস রাখুন এবং প্রতিদিন এই মন্ত্র জপ করুন। মন্ত্রের প্রভাব: আত্মবিশ্বাস বাড়বে, বাধা কেটে যাবে, নতুন সুযোগ আসবে, সাফল্যের পথ সুগম হবে। আপনার জন্য মহাদেবের আশীর্বাদ। আপনার জীবনে যেন শক্তি, সাহস এবং সাফল্য আসে, এই কামনা করি। শিবের কৃপায় আপনার সমস্ত ইচ্ছা পূরণ হোক। ওম নমঃ শিবায় জপ করুন এবং সাফল্যের দরজা খুলে দিন। সাফল্য, শক্তি ও শিবের আশীর্বাদ নিয়ে কিছু অনুপ্রেরণামূলক উক্তি। শিব ও আত্মশক্তি সম্পর্কিত উক্তি। শিব শুধুমাত্র এক দেবতা নন, তিনি শক্তির উৎস, যিনি আপনাকে সব বাধা অতিক্রম করার শক্তি দেন। যার হৃদয়ে শিবের নাম, তার জীবনে কোনো ভয় নেই। ওম নমঃ শিবায় জপ করুন, দেখবেন অন্ধকার নিজেই আলো হয়ে উঠবে। যে শিবের শরণ নেয়, তার জন্য অসম্ভব বলে কিছু নেই। মহাদেবের আশীর্বাদ যার উপর থাকে, তার জীবনের সমস্ত বাধা অগ্নিতে ভস্মীভূত হয়ে যায়। শিব শক্তির আধার, ধৈর্যের প্রতীক এবং সাফল্যের পথ প্রদর্শক। শিবের মতো সাহসী হও, শিবের মতো শক্তিশালী হও, তবে হৃদয়ে থাকুক করুণা ও ধৈর্য। জীবনের সবচেয়ে বড় অস্ত্র হলো বিশ্বাস, আর সবচেয়ে বড় শক্তি হলো শিবের কৃপা। সাফল্যের জন্য শিবের মন্ত্র। সত্যিকারের সাফল্য তখনই আসে যখন আপনি আপনার শক্তির প্রকৃত উৎসকে চিনতে পারেন, এবং সেই উৎস হলো মহাদেব। যখন আপনি শিবের নাম জপ করেন, তখন কেবল শব্দ উচ্চারণ করেন না, বরং নিজের শক্তির জাগরণ ঘটান। কঠিন সময়ে মহাদেবের নাম স্মরণ করুন, তিনি আপনাকে সব বাধা থেকে মুক্ত করবেন। ওম নমঃ শিবায় জপ করুন, আপনার সমস্ত ভয় দূর হবে আর সাফল্য আপনার দ্বারে কড়া নাড়বে। যে প্রতিদিন শিবের নাম জপ করে, তার মধ্যে এক অদ্ভুত আত্মবিশ্বাস গড়ে ওঠে। মহাদেবের কাছে প্রার্থনা করুন, কিন্তু তার মতো কঠোর পরিশ্রম করতেও শিখুন। আপনি যতবার ওম নমঃ শিবায় উচ্চারণ করবেন, ততবার আপনার অন্তরের শক্তি বৃদ্ধি পাবে।
শিব শুধু ধ্বংসের প্রতীক নন, তিনি নতুন সৃষ্টি এবং সাফল্যের পথিক। মনোবল ও ধৈর্য সম্পর্কিত উক্তি। জীবনে সাফল্য তখনই আসে যখন আপনি ধৈর্য হারান না। শিবের মতো স্থির থাকুন, জয় আসবেই, বাধা আসবেই, কিন্তু যে শিবের শরণ নেয় তার জীবনে জয় আসতে বাধ্য। নিজের শক্তিকে কখনো ছোট ভাববেন না, কারণ আপনি নিজেই শিবের অংশ। যে নিজের ভেতরের শক্তিকে চেনে সে কখনো ব্যর্থ হয় না। মহাদেব ধৈর্য ধরে বসে থাকেন, কিন্তু যখন তিনি জাগেন তখন সব কিছু বদলে যায়। আপনার ধৈর্যই হবে আপনার আসল শক্তি। অসাধারণ কিছু করতে হলে অসাধারণ মনোবল ও ধৈর্যের প্রয়োজন, এটাই শিবের শিক্ষা। আপনার সমস্ত ভয়, সন্দেহ এবং কষ্ট মহাদেবের চরণে অর্পণ করুন, দেখবেন জীবন সহজ হয়ে গেছে। যে নিজেকে হারিয়ে ফেলে শিব তাকে নতুন করে গড়ে তোলেন। প্রতিদিন অনুপ্রাণিত থাকার জন্য উক্তি। যদি শিবের মতো ধৈর্য ও সাহস অর্জন করতে পারেন তাহলে জীবনের কোনো প্রতিকূলতাই আপনাকে আটকাতে পারবে না। শিব শুধুমাত্র ধ্বংসের প্রতীক নন, তিনি নতুন সৃষ্টির পথও দেখান। যে নির্বিচারে মহাদেবের আরাধনা করে তার জীবনে শক্তি, সাফল্য এবং শান্তি কখনো কমে না। প্রতিদিন অনুপ্রাণিত থাকার জন্য উক্তি। বাধা আসবেই, কিন্তু যদি শিবের মতো স্থির থাকেন তাহলে সেই বাধাই একদিন সাফল্যের সিঁড়ি হয়ে যাবে। আপনি যদি শিবের মতো নির্ভীক হন তাহলে আপনার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। শক্তি এবং সাফল্যের মূল মন্ত্র হল বিশ্বাস, ধৈর্য এবং শিবের নাম। যে শিবের মতো নিজের ভয়কে জয় করতে পারে সে জীবনে সব কিছু জয় করতে পারে। জীবনে যদি কিছু পেতে চান তবে শিবের মতো নিঃস্বার্থভাবে দিন। মহাদেবের আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে। ভগবান শিব শক্তির বিস্তারিত আলোচনার কোন অংশটুকু আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে, এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। ভিডিওটি দ্বারা আপনারা বিন্দুমাত্র উপকৃত হলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।